তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে কোনো না কোনো অপরাধ না করে জেলখানার মতো জীবনযাপন করছি। আমার বাড়িতে কিন্তু কেউ নেই, আমার বাবা মা আর বোন একটি আছে, বোনের বিয়ে হয়ে গেছে, বোন ওনার বাড়িতে থাকে। আর হচ্ছে আমাকে কিন্তু একাই থাকতে হয়, আর আমার বাবা মা কাজে চলে যায়, বাড়িতে আমি একাই থাকি। আর আমার কাকিমা আছে পাশের বাড়িতে, ঠিক আছে কি। আর আমার মা এরকম ঘরেতে গ্রিলে চাবি দিয়ে চলে যায়, আমার কিছু যদি লাগে তো কাকিমাকে ডাকি, কাকিমা কিন্তু আমাকে দিয়ে হেল্প করে দিয়ে যায় আর কি, সব যা যাবতীয় যা লাগে হেল্প করে দিয়ে যায়। আমাকে এই বন্দি ঘরের ভিতরে একাকেই থাকতে হয়, তো বড় কষ্ট হয়। আজকে কোনো অপরাধ না করে, অপরাধ তো সরি অপরাধ খালি এটাই করেছি যে হচ্ছে আমি মানে একটা দোষ করেছি, এটাই যদি আপনারা জানতে চান তো দোষ আমি একটাই করেছি যে আমি কোভিডের চিকিৎসা করাতে গিয়েছিলাম, এটাই আমার অপরাধ হয়ে গেছে। আর সেই অপরাধের জন্য আমি আজকে সারা জীবন ভোগ করছি। তো জানি না কতদিন ভোগ করতে হবে আমাকে।